রাতের বেলা এসেছি উজ্জ্বল দার দোকানে। আর উজ্জ্বল দার দোকানে সেই বাচ্চা ভাই, তুই এখানে কি করছিস? উজ্জ্বল দার দোকানে
দাদার সাথে দোকান দিয়ে করছি বসে।
দাদার সাথে দোকানদারি করছিস কি? দাদা এখন থেকে তোমার দোকানেও কাজ করছে নাকি?
হ্যাঁ, কাজ করবে কেন ভাই?
তাহলে তাহলে
দাদার দোকানে এসে কাজ করে
তাহলে ভাই দাদার একসাথে আজকে বসে আছে দুজন মিলে, তা দেখা করতে এসেছি তাই তো?
একদম।
আজকে প্রথম এসেছি নাকি উজ্জ্বল উজ্জ্বলদার দোকানে আজকে প্রথম
ফার্স্ট টাইম এই আমার অনেক দিনের আসার ইচ্ছা ছিল, হয়ে আসা হতো না, আসা হতো না, আজকে আসবোই আসবো।
আসবো আজকে। আজকে আমাদের আসার পথে জ্যাম ট্যাম কত কিছু হলো ভাই, তারপরে কিন্তু আজকে এসেছি উজ্জ্বলদার দোকানে। ভাই উজ্জ্বলদা গেছিল তোর দোকানে একবার ওপেনিং এর দিন গেছিল।
হ্যাঁ, ওপেনিং এর দিন দিয়েছিল, কিন্তু একটাই খারাপ লাগছে সেদিনকে দাদার সাথে ঠিক করে কথা বলতে পারি, তার জন্য ভেরি সরি।
না না, আরে ও পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে। আমি দেখছি ওর চোখ মুখের অবস্থা, আমি কথা কি বলবো, আমি তো এবারে দাঁড়ায় রয়েছি। তারপর তো অনেকে ভিডিও ভিডিও করছে। এবার যেরকম আমরা ডিব অফিসে গেছিলাম, সবসময় ওই টাইমটা একটা যার দোকান সে একটা সব দিকে নজর থাকে, সবসময় সব কিছু মাথায় নিলে হবে না। ওর পরিস্থিতিটা, ও মাল কাটবে, কাস্টমারদের দেবে নাকি আমার সাথে কথা বলবে, কিন্তু হয় না।
না না সে তো ঠিক কথাই, ঠিক আছে।
এগুলি নিজেকে তো বুঝে নিতে হয় যে ওই জায়গার পরিস্থিতিটা কী আছে। আর ও যেভাবে সেদিনকে মানে এত মাল কাস্টমার,
আমি একটাই কথা বলবো, দাদা তুমি দোকানে আমার দোকানে একদিন আসো, হাবড়া আসো।
আমি তো যখন মন চায় তখন চলে যাই ভাই, কিন্তু একটু সময়ের অভাব, তোর যেরকম সময়ের অভাব, মানে আমাদের তো সব কিছু নিয়ে।
আরে যত রাত হোক তুমি আসো না, অসুবিধা নেই।
সারা রাত বসে থাকবো তাই তো, কোনো ব্যাপার না উজ্জ্বলদা আসলে।
না না, সেদিন কেন গেছিলাম, সেদিন তো সময় ছিল, কিন্তু ওই দাদার শ্বশুরবাড়িতে গেছিলাম। আর ওইখান থেকে যা তোদের হাবড়া ওখান থেকে অনেক ঘুরে ফিরে তখন তাও তো রাত দুটো বেজে গেছে বাড়ি আসতে।
হ্যাঁ
আমি দেড়টা অবধি আমার রেস্টুরেন্টে থাকি, তুমি চলে আসবো যত রাত হোক।
তাছাড়া আমাদের দীপঙ্কর ছিল, ও বাড়িতে তাড়াহুড়ো করলো, নাহলে যেতাম।
না না সত্যি কথা। সেই তো আমি তো গিয়ে সে কত রাতে দিয়ে এসেছিলাম সবাই মিলে গিয়ে সেই রাতের বেলা, বাবা সত্যি কথাই। কিন্তু মোটামুটি এই
তার ভিতরে আমার যে ভাগনা ছিল ও বমি করলো দুবার। না সে দাদা
তো এই কিন্তু মোটামুটি রয়েছে, ঠিক আছে। আজকে আমরা এসেছি ভাই, কেমন লাগছে তাহলে?
খুব ভালো লাগে।
ভালো লাগছে। আর দাদা তোমার কেমন লাগছে আজকে ভাই এসছে তোমার দোকানে?
ভাই যদি বলে ভালো লাগছে, তাহলে দাদার কি লাগে বল?
না না একদম ভালোই লাগবে। তাহলে কিন্তু একবার তোমার যেতে হবে আমাদের হাবড়ায় খুব তাড়াতাড়ি।
অবশ্যই যাবো।
কবে যাবে তাহলে বলো? অবশ্যই যাবে তো বলে দিলে, তারপরে তার দেখবো না যাচ্ছে না যাচ্ছে না, তুমি তো তাই করবে।
আমি কিরকম যে তুই ভালো করেই জানিস।
সে তো জানি, সারপ্রাইজ দিলে তো হুট করে একদিন গিয়ে বাচ্চা ভাইকে। না সে ঠিক কথাই, সেম।
ও দোকানই করতে পারছিল না।
হ্যাঁ সেম একদিন কিন্তু বাচ্চা ভাইয়ের দোকানে দেখবো উজ্জ্বলদা চলে গেছে, গিয়ে সারপ্রাইজ হয়ে গেছে, তাই তো? একদম। এই কিন্তু মোটামুটি দাদা ভাই সবাই একসাথে থাকুক, এটাই কিন্তু আমরা চাইবো যে যারা যারা দোকানদাররা রয়েছে, ব্লগাররা রয়েছে, সবাই একসাথে থাকুক, তাই তো দাদা? একদম। চলো তাহলে দেখা হচ্ছে আবার। আচ্ছা টাটা।